যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে যারা মাঝারি ধরনের মানুষ এরা এলাকার ঘটনা টটনা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর যারা বড় মনের মানুষ এরা আইডিয়া নিয়ে কথা বলে তারা তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে সমাজটারে পাল্টে দিতে চায় যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় খবরদার অন্যের দোষ খোঁজবা ও আমার বিশ্বাসী বান্দারা নিজের দোষ খোঁজো অন্যের দোষ খোঁজো না দেখেন সমাজটারে শান্তিপূর্ণ বানানোর জন্য আল্লাহর পক্ষ থেকে কি সুন্দর মোরাল অ্যান্ড এথিক্যাল ইনস্ট্রাকশনস কি চমৎকার গাইডলাইন অন্যকে ঠাট্টা করো না ওলা তালমিজু ফুসেকুম নেভার ডিফেম ইচ আদার একে অপরের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো কার দোষ খুঁজবেন আরো জোরে বলতে হবে কার দোষ খুঁজবেন অন্যের দোষ খোঁজা যাবে কিছু লোক আছে দেখবেন সারা দিন চায়ের দোকানে বসে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা তোর বাড়িতে কি সমস্যা কিছু লোক আছে কিছু লোক আছে এই হুজুরের এইটা খারাপ এই হুজুরের ওইটা ভালো না এইটা খারাপ এইটা সমস্যা এটা সমস্যা তোর কর নিজের সমস্যা যে নিজে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সেই স সর্বাপেক্ষা বুদ্ধিমান এই জন্য খবরদার আমার কলেজার টুকরা যুবক ভাইয়েরা কখনো কখনো কাউকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে ছোট করে কোনো মন্তব্য করা যাবে না কখনো অন্যের দোষ খোঁজা যাবে না দোষ আমরা খুঁজবো নিজের দোষ ঠিক কিনা দোষ আমরা খুঁজবো কার দোষ চিল্লায় বলতে হবে কার দোষ নিজের দোষ খুঁজতে হবে যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে স্মল পিপল স্মল পিপল টক অ্যাবাউট পিপল average people talk about things and stories and great people talk about ideas যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে যারা মাঝারি ধরনের মানুষ এরা এলাকার ঘটনা টটনা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর যারা বড় মনের মানুষ এরা আইডিয়া নিয়ে কথা বলে তারা তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে সমাজটারে পাল্টে দিতে চায় যুগ জামানা পাল্টে দিতে চাইনা জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য নিজেকে শুধরাতে হবে ওলা অন্যের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো তাহলে ফেনীবাসীরা এই হোক আমাদের স্লোগান আমরা নিজেদের দোষ খুঁজবো বেশি অন্য কারো দোষ কখনো খুঁজব আপনি নিজে ঠিক হয়ে যান দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে নিজে ঠিক তো দুনিয়া ঠিক নিজেকে সুদ্রান অন্যের দোষ দেখে তো আমার লাভ নাই ও কি করছে এটা ও জবাব দিবে আমি কি করেছি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গোড়ায় সেদিন আমাকে জবাব দিতে হবে চিল্লায় বলো ঠিক কিনা এজন্য অন্যের দোষ যেন আমরা না খুঁজি নিজেকে যেন পরিবর্তন করি পরিবর্তন করতে রাজি আছি তো সবাই পরিবর্তনের অগ্রনায়ক হতে রাজি আছি তো সবাই সিদ্ধান্ত নিতে হবে শক্ত সিদ্ধান্ত দাঁড়াতে হবে সৈনিকের মতো দাঁড়াতে হবে ঠিক কিনা আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিল্লায় বলো ঠিক কিনা দোষ খোঁজা যাবে না নিজের দোষ নিজের আমরা খুঁজব